কোরআন ও সুন্নাহ ভিত্তিক জীবনযাপন ছাড়া মানব জীবনে প্রকৃত শান্তি সম্ভব নয় বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। গেল বুধবার বিকেলে ফটিকছড়ি পৌরসভার ৭ নং ওয়ার্ডে বাংলাদেশ এওয়াজ সুন্নাহ ফাউন্ডেশনের অর্থায়নে ও চেয়ারম্যান আল্লামা শেখ হুসাইন মোহাম্মদ শাহজাহান ইসলামাবাদীর তত্ত্বাবধানে নবনির্মিত আস সালেহিন বালক বালিকা মাদ্রাসার শিক্ষা ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। এ সময় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শাহজাহান ইসলামাবাদীর সভাপতিত্বে ও নির্বাহী পরিচালক মাওলানা ইফাজুর রহমান আফাজের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন হেফাজতের সিনিয়র নায়েবে আমির আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন নাজিরহাট বড় মাদ্রাসার মহাপরিচালক মুফতি হাবিবুর রহমান কাসেমী, মাওলানা আইয়ুব বাবুনগরী সহ বিভিন্ন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের উলামায়ে কোরাম ও জনপ্রতিনিধিরা।
সারা দুনিয়ায় হনো হনো জাগার মধ্যে শান্তি নাই, নাই কিয়া? আঁরা কোরআন হারা, এতল্লাই। যদি আঁরা শান্তি থাকতে চাই দুনিয়ার মধ্যে, আখেরাতের মধ্যে, তাহলে আঁরা কোরআন ফড়ি, কোরআন মতো আমল গরি, নিজর ফোয়াছারে কোরআন ফড়াই, কোরআনর প্রচার, তালিমর প্রচার প্রসার গরি। আল্লাহ তাআলা আঁরা বেগ্গুনর।
এখানেও যে সকল শিশুরা আছে, অনেক অবুঝ শিশু, তারা কোরআনের হাফেজ হবে, আলেম হবে। তখন হয়তো আমাদের এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, তারা অনেকে ছবি মনে করে দেখে মনে করবে যে না, কাদেরকে আমরা পেয়েছিলাম, বিশাল সৌভাগ্যের ব্যাপার, তারা নিশ্চয়ই এটা মনে করবে।
এ সময় অতিথিরা শিক্ষার গুরুত্ব ও ইসলামী শিক্ষার প্রসারে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানান।
আসলে এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস বের হবে। সর্বোপরি এখানে আমরা শিক্ষা দেবো বাংলা, আরবি, ইংরেজি, সরকারি সিলেবাস এবং বেসরকারি সিলেবাস, বাংলা, আরবি, ইংরেজি সমন্বয় হবে। এখান থেকে দিনদার, পরহেজগার, সুযোগ্য, সুদক্ষ নাগরিক সৃষ্টি হবে।
তো আমি প্রতিষ্ঠানটা করেছি, শুধু আমি নিজে বাঁচলে হবে না, আশেপাশে যে মহিলারা বিভিন্ন ইংলিশ মিডিয়ামে পড়ে বাবাকে মাকে মানতেছে না, স্বামীর হক বুঝতেছে না, সব কিছু মিলিয়ে এই আমি চাইছি যে আমি সবাইকে নিয়ে, আমার এলাকাবাসী এবং এই সব ছেলে মেয়ে, হ্যাঁ, সবাই।
ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে CHD news 24।